রড নাই,
বিএসআরএমটা আমার ওই যে ওই পাশেরটা হয়।
ওইটা একটা বিএসআরএম
হ্যাঁ, বিএসআরএম বেশি পঞ্চাশ।
পাঁচশো তিরিশ থেকে পাঁচশো পঞ্চাশ।
হ্যাঁ, এটা হলো কি জানেন, এটা আমরা বলি কি জাপান শেখ।
আচ্ছা, এটা এটা জাপান শিট, জালালাবাদেরই, জালালাবাদ, এটা বেড়ার জন্য।
হ্যাঁ হ্যাঁ, জালালাবাদের বেলা এগুলো পাতলা একবারে। হ্যাঁ হ্যাঁ,
আসসালামু আলাইকুম দর্শক, আপনাকে আপনাদেরকে এই ভিডিওতে আমি জানাবো যে দুই হাজার পঁচিশ সালে Rod, Cement এবং টিনের যে বাজার দর সেটা আমরা আজকে এই দোকান থেকে জানবো। তো আমার সাথে রয়েছেন এই দোকানের কর্মচারী একজন, আমার কাকা। তিনি দীর্ঘদিন থেকে আসলে Rod সিমেন্টের ব্যবসা করছেন। তো আসলে এনার মুখ থেকে শুনবো যে বর্তমান যে বাজার রেট রড এবং সিমেন্টের, সেই সাথে টিনের, তো ইনি আসলে আপনাদেরকে জানাবেন। তো ভিডিওটি দেখেন আপনারা। কাকা, এই মুহূর্তে রডের যে বাজার আপনার বিএসআরএম এবং একেএস, কোন রডের দাম কি রকম?
বিএসআরএম আর হলো একেএস আর আবুল খায়ের, আবুল খায়ের অষ্টআশি টাকা আর বিএস বা আকিজ এটা হলো নব্বই টাকা।
হ্যাঁ, আচ্ছা, ওইদিকে
এলা মানে রডের মান, গুণগত মান ভালো। দেখো
আমাদের দর্শকদের জন্য যারা বিদেশ থেকে দেখছেন এই মুহূর্তে, তারা আসলে প্রশ্ন করেন।
এটা আমাদের রড, এটা হলো টিন।
আচ্ছা, হ্যাঁ, এটা কি রড?
হ্যাঁ বা এটা বিএসআরএম। আর এই যে শোনেন, এদিকে এসেন, এই যে সিমেন্ট দেখেন, এই যে সিমেন্ট হলো এটা, এটা হলো স্পেশাল বেঙ্গল। এই সিমেন্টটা হলো স্পেশাল বেঙ্গল, এটা খুব গুণগত মান ভালো। আমরা এইটা আপাতত বেচতেছি। আর প্রিমিয়ার, প্রিমিয়ারটা আমাদের শেষ হয়ে গেছে, গাড়ি কালকে আসবে বা।
প্রিমিয়ার শেষ, প্রিমিয়ারের গাড়ি কালকে আসবে।
হ্যাঁ,
আর এটার দাম কত?
এটা এটা হলো পাঁচশো পঞ্চাশ টাকা থেকে আমরা তিরিশ টাকা পর্যন্ত।
হচ্ছে বেঙ্গল সিমেন্ট পাঁচশো তিরিশ থেকে পাঁচশো পঞ্চাশ টাকা বাজার বর্তমানে।
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, আর রডের রডের দামটা আরেকবার যদি বলতেন।
আর এই যে রড তো একটা হলো ইয়া আবুল খায়ের রডটা আমাদের শেষ হয়েছে। আবুল খায়ের মনে করেন পূজা ধরেন একেস, সেটা অষ্টআশি টাকা পড়বে।
অষ্টআশি টাকা।
হ্যাঁ, আর আমরা আকিজ বেচতেছি আপাতত নব্বই টাকা।
হ্যাঁ,
ওই একেস মানে ওই বিএসআরএম, এটা একদম চলছে আর কি, একই একই দামে আর কি বেচতেছি।
একেএস বিএসআরএম মোটামুটি একই রেট, একই রেট।
হ্যাঁ হ্যাঁ, ওই তো নব্বই টাকা কেজি।
কত টাকা? নব্বই টাকা কেজি।
হ্যাঁ, এই
আচ্ছা, আর টিন যদি জালালাবাদের টিনটা চালের জন্য যদি রেটটা একটু আমাদের দর্শক,
তুমি যদি নব টিন নাও তাহলে নব টিন হবে এই যে এটা, এই ভাতিজা, এই নব টিন এটা যদি নাও, এটাও গুণগত মান ভালো। নব, এটা হলো জালালাবাদ
এটা কি নফ? জালালাবাদের নফ টিন
নব টিন, এটা মাল ভালো। এটা হলো আপনার আটচল্লিশ।
আটচল্লিশ, এটার বাজার দর
হ্যাঁ, বাজার দর ওটা পড়বে আপনার পঁয়ষট্টিশো।
পঁয়ষট্টিশো, সাড়ে ছয় হাজার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর আপনি যদি এই যে তিনশো বিশ লাগান, ছয় হাজার আটশো টাকা পড়বে। সেটা হবে আপনার অ্যারাবিন হর্স।
অ্যারাবিয়ান হর্স, এটা কত পড়বে?
হ্যাঁ, ছয় হাজার সাতশো, ছয় হাজার আটশো আমরা বেচতেছি।
ছয় হাজার সাতশো থেকে ছয় হাজার জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর এটা যদি নাও বুঝছেন, এটা একটু দাম হবে, এটা হলো আপনার পঁচিশ।
এটা কি?
জালালাবাদ, জালালাবাদ, জালালাবাদ।
এটাও জালালাবাদ। এটার দাম কত?
এটা কালার সেট, দাম এটা পঁয়ত্রিশ চৌচল্লিশশো টাকা
আচ্ছা, চুয়াল্লিশশো টাকা। এটা কি colour guarantee?
Guarantee.
Colour guarantee
হ্যাঁ, আর নাহলে এটা নাও, যে কালার, এই যে এটা, এটাও অবশ্য ভালো, ছত্রিশ আটত্রিশশো তেতাল্লিশশো টাকা বেশি, এই
ছত্রিশ, মানে চার হাজারের মতো আর কি, আশি চার হাজারের উপরে।
চার হাজারের উপরে বেশি বেটা। হ্যাঁ, তেতাল্লিশশো বা মনে করেন ছত্রিশশো এমন বাজারে।
এটা তো
বাবা টিনটি হলো কি, সবার সাথে তো আর একদমে বেচা যায় না, কাজে একটু কম বেশি করা লাগে।
হুম হ্যাঁ হ্যাঁ, কম বেশি করতে হয়। হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ বুঝো না,
হ্যাঁ হ্যাঁ। আর এই টিনটা তো আমি
একেবারে একেবারে যে রিয়েল কথা বুঝছো, এটা তো আমরা ব্যবসা করি না হোক তো দুই টাকা আমাকে লাভ করতে হবে।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ, তা তো অবশ্যই, তা তো তো হাডি দেখা যাচ্ছে অত্যন্ত হাডি।
হ্যাঁ হ্যাঁ, হাট টিন এগুলা রে বাবা, এগুলোর দাম আসলে টিকের মাল,
এটার দাম কত?
এগুলা পড়বে আপনার ছয় হাজার টাকা। হ্যাঁ এইটা দেখো, এটা হ্যাঁ এটা নব্বই।
এইটা তো দেখেন
ইয়ে দেখেন শ্যামলি শিট দেখেন।
শ্যামলী শিট, এই যে আপনার সিমেন্টের শিট যেটা, সেটার দামটা একটু বিশ্লেষণ করেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে এটার দাম হলো আপনার ইয়ে বেচতেছি নব্বই, হ্যাঁ অষ্টআশি ফিট, ফিট এটা বেচতেছি
নব্বই টাকা অষ্টআশি টাকা ফিট।
ফিট
আচ্ছা, তো একটা টিনে কত টাকা আসে?
সাতশো বিশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো এরকম আসবে।
একটা টিনে?
মানে দশ নয় সাত আট আছে তো, এরকম দাম পড়ে, ওই হিসেবে আর কি দামটা হবে রে বাবা।
হ্যাঁ হ্যাঁ। আবুল খায়ের টিন একটু দেখান। আবুল খায়ের টিন তো দেখা হইলো না,
এই যে আবুল ঘর তুই পাতলা নেবা, এই যে একেবারে এই যে এই যে এই যে একটা পাতলা আছে, এটা বেচতেছি চব্বিশশো টাকা।
পাতলা একটু কম, মানে মোটামুটি আমাদের দর্শকদের এটা একদম পাতলা পাতলা টাইপের টিন,
হ্যাঁ একবারে এটা চিকন টিন পাতলা, হ্যাঁ চব্বিশশো টাকা বেচতেছি।
চব্বিশশো টাকা, দামও কম।
হ্যাঁ এটা হলো টিকেট চিকন, মানে এটা ছাব্বিশ সাতাইশশো টাকা,
এটার দাম সাতাইশশো টাকা, ছাব্বিশশো টাকা।
আর ছাব্বিশশো টাকা বেশি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা,
ওর আবার মোটা ঢেউ আছে, এই যে জানেন আট আছে নয় আছে।
মানে ওইটার ওইটার এটা মোটা ভেরিয়েন্ট।
হ্যাঁ এটা পাতলা পাতলা, হুম হ্যাঁ
আচ্ছা, এটা পাতলা, মোটা ঢেউ কিন্তু পাতলা। এটার দাম কত?
ওই চব্বিশশো।
চব্বিশশো।
হ্যাঁ আর মাজাই টিন নেবেন, এই যে এটা হবে, এইটা হবে মাঝারি টিন।
এই যেটা
হ্যাঁ হ্যাঁ, এটা হলো দেড়শো এম, বের করার দরকার নাই।
বের করার দরকার নাই,
এখানে দেখো এই যে দেড়শো এম।
দেড়শো এম, একশো পঞ্চাশ এম এম, একশো পঞ্চাশ এম এম এর টিন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা এটার দাম পড়বে আপনার ইয়া চৌত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা।
এটার দাম কত? চৌত্রিশ পঁয়ত্রিশশো টাকা।
হ্যাঁ,
তবে Rod, Cement এবং টিন আপনাদেরকে দেখালাম, বিভিন্ন কোম্পানির টিন এবং মালামাল দেখালাম আপনাদেরকে। তো আপনাদের যদি কোনো আরো প্রশ্ন থাকে যে আপনারা কি ধরনের ভিডিও চান বা আপনার আজকের এই ভিডিওটি কেমন লাগলো, আর আমার কাকা যে বিশ্লেষণ করে দিলেন এত সুন্দর করে, অবশ্যই আমার কাকার জন্য একটা ধন্যবাদ দিবেন।
হুম
আর সেই সাথে আমার এই চ্যানেলটা আমরা বিল্ডিং কনস্ট্রাকশনের কাজের ভিডিও দেই মূলত।
হুম
আমি পেশায় একজন রাজমিস্ত্রি, দীর্ঘদিন থেকে আসলে আমি কাজ পেশার সঙ্গে জড়িত। তো এবার আমি আসলে আপনাদেরকে বিল্ডিংয়ের বিভিন্ন পরামর্শ এবং কাজের ভালো দিক মন্দ দিক সবকিছু এবং বাজারের যে বিল্ডিং ম্যাটেরিয়ালসের যে দাম, সে দামগুলো নিয়েও আমি আসলে ভিডিও তৈরি করছি আমার যারা দর্শক আছেন তাদের জন্য। তো আসলে আমি চেষ্টা করি সবসময় আপনাদেরকে আপ টু ডেট খবর দেওয়ার জন্য বিল্ডিংয়ের কাজ এবং ম্যাটেরিয়ালসের। তো আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং পরবর্তীতে আপনারা কি ধরনের ভিডিও চান সেটাও আমার কমেন্ট করে জানাবেন, আমি আপনাদেরকে সেই অনুযায়ী পরবর্তী ভিডিও দিতে পারবো।
হুম
এবং পরবর্তী ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
হুম,
একটা ভিডিও তৈরি করতে অনেক পরিশ্রম করতে হয়, অনেক কষ্ট হয়। আপনারা যদি ভালো রেসপন্স দেন তাহলে আমাদের এই ভিডিও তৈরি সার্থক হয় এবং অনেক ভালো লাগে। তো বন্ধুগণ, আজকের এই ভিডিওটি কেমন লাগলো জানাবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
ধন্যবাদ।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম।